সবাইকে শুভ নববর্ষ। শুভ নববর্ষের বড়দের আমার প্রণাম এবং ছোটরা অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা নিও। আমরা নববর্ষের দিন সকালে উঠেই প্রথমে যে জায়গাটায় যাই সেটা হচ্ছে সর্বমঙ্গলা বাড়ি। তো এবারেও তার ব্যতিক্রম কিছুই হয়নি, আমরা সর্বমঙ্গলা বাড়ি চলে গেছিলাম এবং যেহেতু প্রচুর রোদ্দুর ছিল সেই কারণে মাম্মাকে নিয়ে যাইনি, আমি আর কুণাল দুজন মিলেই গেছিলাম সর্বমঙ্গলা বাড়ি। তো রীতিমতো সর্বমঙ্গলা বাড়িতে গিয়ে তো মানে পয়লা বৈশাখের দিন যথারীতি প্রচণ্ড ভিড় হয়, তুলনামূলক এবারের ভিড়টা একটু কম ছিল।
এই জুতো রেখে এলে গো? আমি রেখে আসছি।
জানি না সেটা আমাদের পৌঁছানোর দেরির জন্য না এত রোদ্দুরের কারণে, সেটা জানি না। তো যাই হোক, এখানে সবাই আমাকে বলছিল পুজোটা দিয়ে দেওয়ার জন্য, বাট আমি জানি না কেন মায়ের সামনে গিয়ে পুজো দেওয়াটাই প্রেফার করি, যেটা প্রথম থেকে ছোটো থেকেই মানে বাপির কাছেই শিখে আসা আর কি একদম। এবারেও সেটাই করা হয়েছিল। তো আমি আর কুণাল চলে গেলাম প্রথমেই পুজো করাতে, খাতা পুজো করাতে। তো এবারে খাতা পুজোতে নিজেরও ছিল প্লাস বাবারও ছিল, নিয়ে গিয়ে যাওয়া হয়েছিল। যেহেতু এত রোদ্দুর, আমরা যখন যাচ্ছি তখন মা বাবা বলল আমাদেরটাও করিয়ে এনেই দে একেবারে, সেই জন্য প্রথমেই চলে গেছিলাম আমরা পুজোটা করাতে। তারপর ফার্স্টে পুজোটা দিয়ে দিই। সত্যি কথা বলতে গেলে সর্বমঙ্গলা বাড়িতে গেলে যেন একটা আলাদাই অনুভূতি, একটা আলাদাই ফিলিংস, এটার একটা আলাদা মানে কি বলবো, মানে মনটাই যেন অন্য রকমের ভালো হয়ে যায়। এই যে আমরা এখানে এসেছি পুজো।
পুষ্পাঞ্জলি সর্বমঙ্গলা দুর্গায় নমঃ। নমঃ সর্বভূতা যদা দেবী সর্বমুক্তি প্রদায়িনী ত্বং স্তূতা স্তূতয়ে কামা ভবন্তু পরমপয়া এষ পুষ্পাঞ্জলি সর্বমঙ্গলা দুর্গায় নমঃ। নমঃ কায়েন মনসা বাচা কর্মণা যৎকৃতং ময়া জ্ঞানজ্ঞানং কৃতং পাপং দুর্গেত্তং হর দুর্গতিম এষ পুষ্পাঞ্জলি সর্বমঙ্গলা দুর্গায় নমঃ।
তারপরেই আমরা চলে গেছিলাম ঠাকুরের জন্য একটু ফুল নিতে। তারপরে আমার মেয়ের আজকে সকালে উঠে হঠাৎ করে মনে হয়েছিল যে আজকে নাকি তার হ্যাপি বার্থডে। আমার আজকে অশোক ষষ্ঠীর জন্য উপোস থাকা সত্ত্বেও তার জন্য একটা কেক আনতে হয়েছিল, কারণ এই শর্তেই তিনি বাড়িতে ছিলেন আর কি, না হলে এক।
তুমি রেডি? তুমি ছোট প্যান্ট তো পরোনি? বড় বই দিয়েছে মিমি, ছোট আছে।
Happy birthday to you.
তোমার হ্যাপি বার্থডে টু you যে, হ্যাপি বার্থডে টু you. বসো, বুঝেছো? এটা কি আছে? Happy birthday. কার হ্যাপি বার্থডে আছে এটা? এটা কি বাবা, দেখো তো। এটা হ্যাপি বার্থডে টু you. দাঁড়া, শিলা একটা ছুরি দে তো, কাঁচি দে তো।
ওখানেই আছে দেখো।
ও আছে। এই তো বাবা, এটা কার হ্যাপি বার্থডে? তোমার? তাহলে হ্যাপি বার্থডে হয়ে যাক। 1 2 3, তোমার হ্যাপি বার্থডে।
সুন্দরী মামা।
ভালো হয়েছে মামা দেখতে?
হ্যাঁ, ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও।
এই না।
হ্যাঁ, ওই তাকাও, এদিকে তাকাও।
ওদিকে তাকাও।
হ্যাঁ বলো, দারুণ বলো।
দারুণ। হ্যাপি বার্থডে করে দাও।
নাও কাটো।
হ্যাপি বার্থডে টু you. আজকে সত্যি সত্যি বার্থডে ছিল তো তোর মামা?
বলো আমার না থাকুক, নববর্ষ তো বছরের তো আছে কি বাদ দে।
বছরের তো আছে, নববর্ষের তো হ্যাঁ। বার্থডে দাঁড়া, তোমায় দিচ্ছি, দাঁড়া, তোমায় দিচ্ছি, দাঁড়া। ছুরিটা রেখে দাও, ছুরিটা রেখে দাও, ছুরিটা এই সাইডে থাক। এনে হ্যাপি বার্থডে। হ্যাঁ, এটা একটু ছোট করো, আমার কেকটা কাটা ছোট হয়ে গেছে তো বাবা।
মামা, ও মা, ভাতু খাওয়ার সময় এরকম হাঁ করো না তো।
আর একটু বড় করে তো হতো। হ্যাঁ না, আর একটু নিয়ে নাও, খাবে একটু? হ্যাঁ,
বাবাকে একটু খাইয়ে দাও, না ওটা বাবাকে দিয়ে দাও মুখে।
না, আমার আঙুলটা ধরো তাহলে হবে না, খাইয়ে দাও আমাকে না।
নাও খাইয়ে দাও, দাও ওর হাতেও খাইয়ে দেবে।
না, খাইয়ে দাও।
খাইয়ে দাও বাবাকে।
না, আর ভাঙতে হবে না, দাও দাও।
মিমিকে একটু দাও, আমি খাবো না মা আজকে, আমি আজকে খাবো না।
ও বাবা,
এই নিয়ে যাও, তবে তো দেবে।
নিয়ে যা, নিয়ে যা, ওটা দে, আমি দিচ্ছি, দাঁড়া, ওটা দে।
ছিলে এখানে আয় তো। নাও কেটে দিচ্ছে বাবা, আগে কাগজটা কেটে দাও।
আচ্ছা কাটবো।
তুই ঘুম থেকে উঠে গেছো? কোথায় যাবে? তাতা যাবে? তুই ঘুম থেকে উঠে বাবার গায়ে বসে আছো? পাপার গায়ে বসে আছো? হ্যাঁ, ও লাইট জ্বালতে গেছো? ওরে বাবা, আমার বাচ্চা। দেখি মাম্পু, এদিকে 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 তাকাও, একটু তাকাও আমার দিকে তাকাও, এদিকে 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 তাকাও, এইদিকে আমার দিকে। ওঠো ওঠো। মামা মামা।
তারপরেই গাড়ি বের করতে চলে গেছিলাম একটু ঘোরার জন্য। খাওয়ার সেরকম কোনো প্ল্যানিং ছিল না খেতে যাবার, বাট একটু ঘোরার জন্য। আর এই যে মহারাজ বেরোচ্ছেন, এনার সাথে বহুদিন আমাদের দেখা হয়নি, এটাও একটা বড় কারণ ছিল এনাকে বের করা। চলো আজকের মতো তাহলে টাটা, বাই বাই।